আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে একটু চলে আসলাম শপিং করার জন্য, টুকিটাকি জিনিস নিব। তো এই তো দেখা যাক।
লাগবে নি ভাইয়া? অনেক ডিজাইন আছে।
এর ভিতরে নাকি একই?
এই যে এখানে অনেক
অনেক মেসেজ থাকে ছাত্রছাত্রীদের যে রাস্তাঘাট হয়ে আছে।
দেখাবো।
আচ্ছা, এগুলো না, এগুলো চাচ্ছি না।
এগুলো যা এগুলোর ওগুলোর ভিতরে আপনার প্লাস্টিক সহ হয় না, প্লাস্টিক ছাড়াই অনেকে বানায়, করে প্লাস্টিক সহ।
আচ্ছা ঠিক আছে, এগুলো
এটা তো আর কোম্পানি আমার লিগে একা বানায় না, সবাই লিগে একই বানায়। অনেক মডেল আছে।
তো এখানে হচ্ছে আমি টমেটোগুলো দিয়ে দিলাম, মাছ রান্না করতেছি। আর ওখানে আমার তো এখানে আমার মাছটা ভুনা করবো, টমেটোগুলো দিয়ে দিচ্ছি, টমেটোটা একটু কষানো হোক, তারপর হচ্ছে আমি মাছ দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিছি। এখন হচ্ছে আর একটু সামান্য পরিমাণে একটু পানি দিব, কারণ টমেটো তরকারি একটু ঝোল ঝোল রাখবো, আর দেব না। যাই হোক, এটা আমার হতে থাকুক। আর আমি এখন এটা একটু ঢেকে দিব। তো এখানে হচ্ছে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিছি, তরকারিটা আমার হয়ে গেছে। এখন হচ্ছে আমি তরকারিটাকে নামিয়ে দিব। টমেটো তরকারি তো একটু ঝোল রাখবো সামান্য পরিমাণে। ক্যামেরায় কিরকম আসতেছে বলতে পারতেছি না, কিন্তু তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে। তো আমি এখন তরকারিটা নামিয়ে দিব।
তো এখানে হচ্ছে রিয়াদ বসে আছে, না ভুল বলছি, শুয়ে আছে। আপনারা অনেক দিন পর ভিডিওতে দেখবেন ওকে, কারণ হচ্ছে আমি কতদিন হচ্ছে ভিডিও দিতে পারি নাই, একটু পারিবারিক সমস্যা ছিল, আর তাছাড়া একটু অসুস্থ ছিলাম, সব মিলেমিশেই একটু ব্যস্ততা ছিলাম, তার জন্য হচ্ছে আমি ভিডিও দিতে পারি নাই। তো এখন আল্লাহর রহমতে চেষ্টা করব দেওয়ার জন্য নিয়মিত ভিডিও, আর অবশ্যই দিব। কি অবস্থা রিয়াদ?
আলহামদুলিল্লাহ ভালোই।
চুপচাপ কেন তুমি?
কই চুপচাপ।
তোমার মনটা ভালো না?
আলহামদুলিল্লাহ ভালোই।
অনেক দিন পরে তো ভিডিওর সামনে আসছস, আমাদের ভাইয়া আপুদেরকে একটু হাই বলে দে।
হ্যাঁ।
হয়ে গেছে তো আরো কিছু টুকিটাকি কাজ আছে, ওগুলো আমি সেরে নিব। তো এখানে হচ্ছে আমি মুরগি রান্না বসাই দিছি, মুরগিটা আমার হয়ে আসছে। আর এখন আমি একটু আলু দিব, আলু দিয়ে ঝোল দিয়ে দিব, কারণ মুরগিটা এটা দেশি মুরগি তো শক্ত অনেক, তো এর জন্য হচ্ছে আমি একটু আলু দিব এটাতে। মানে আলু দেওয়ার দরকার ছিল না, কিন্তু দেশি মুরগি একটু ঝোল করে রান্না করলে ভালো লাগে, তো এর জন্যই ভাবতেছি একটু আলুই দিই। তো এই হচ্ছে আমি একটু পানি দিয়ে দিছি, আর আলুটা এখন আমি দিব না, আলুটা একটু পর দিব। ওটা অনেক মুরগিটা রাতা মুরগি তো শক্ত, তো এর জন্য হচ্ছে আমি পরে দিব। তো এই হচ্ছে আমার মুরগি তরকারিটা হয়ে গেছে। এখন হচ্ছে একটু জিরা দিয়ে আমি নামিয়ে দিব।
বেশি ঝোল রাখবো না, ঝোলটা একটু কমই রাখবো। দেশি মুরগিতে ঝোল ঝোল করে রান্না করলে মজা লাগে, কিন্তু আজকে হচ্ছে আমি ঝোল এটাতে রাখবো না, মানে সামান্য পরিমাণে রাখবো। এই তো, তো যাই হোক, আমি জিরা দিয়ে নামিয়ে দিই, জিরা দিয়ে হচ্ছে নামিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।